আমরা এই এপিসোডে যালিকা কলামুনের তারকীব ও অনুবাদ দেখব, যা আমার আরবি বই আমার পথ সঙ্গী নামক বই থেকে উপস্থাপিত হচ্ছে। দূরে কোনো কিছুর দিকে ইশারা করতে আরবিতে যালিকা শব্দটি ব্যবহৃত হয়। যালিকা কলামুন, যালিকা অর্থ হচ্ছে উহা, সেটা, সেটি, ওটা, তা ইত্যাদি। কলাম অর্থ হচ্ছে কলম, লেখনী। আর কলামের শেষের তানবিনটি হচ্ছে নাকেরা হওয়ার আলামত তথা অনির্দিষ্ট হওয়ার আলামত। বাংলায় একটি একটা অনির্দিষ্টতার অর্থ প্রকাশ করে থাকে। এবার আমরা যদি জালিকা কলামুনের অর্থ ভেঙে ভেঙে উঠাই, তবে জালিকার অর্থ হল উহা আর কলামুনের অর্থ হল একটি কলম। ফলে জালিকা কলামুনের অর্থ দাঁড়ায় উহা একটি কলম বা সেটা একটা কলম বা সেটি একটি কলম ইত্যাদি, যা একটি পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করছে। যেহেতু জালিকা কলামুন এই শব্দগুচ্ছটি একটি পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করছে, সেহেতু এটি একটি পরিপূর্ণ বাক্য তথা জুমলাতুন। কেননা যে শব্দগুচ্ছ পরিপূর্ণভাবে মনের ভাব প্রকাশ করে তাকে জুমলাতুন বলা হয়। আরবিতে সাধারণত দুই ধরনের জুমলা হয়ে থাকে, যথা এক জুমলাতুন ফিইলিয়াতুন, দুই জুমলাতুন ইসমিয়াতুন। যে জুমলা ফিইলুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ফিইলিয়াতুন বলা হয়। যে জুমলা ইসমুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ইসমিয়াতুন বলা হয়। যেহেতু জালিকা কলামুন এই জুমলাটি জালিকা দিয়ে শুরু হয়েছে তথা একটি ইসমুন দিয়ে শুরু হয়েছে, সেহেতু এই জুমলাটির নাম হল জুমলাতুন ইসমিয়াতুন। কেননা যে জুমলা ইসমুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ইসমিয়াতুন বলা হয়। যেহেতু জালিকা শব্দটির একটি অর্থ রয়েছে ও সে তার নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর এবং তিন কালের কোনো একটি কালও প্রকাশ করে না, মানে না বর্তমানকাল প্রকাশ করে, না অতীতকাল প্রকাশ করে, আর না ভবিষ্যৎকাল প্রকাশ করে, সেহেতু জালিকা শব্দটি একটি ইসমুন। কেননা যে শব্দ নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর এবং তিন কালের কোনো একটি কালও প্রকাশ করে না তাকে ইসমুন বলা হয়। জুমলাতুন ইসমিয়াতুন নামক বাক্যের ভিতরে কমপক্ষে দুইটি অংশ থাকে, যথা এক মুবতাদাউন, দুই খবারুন। যার সম্পর্কে বলা হয় তাকে মুবতাদাউন বলা হয়। বাংলা ব্যাকরণে আমরা যাকে উদ্দেশ্য ও ইংরেজি ব্যাকরণে আমরা যাকে সাবজেক্ট বলে থাকি, আরবিতে সেটাই হলো মুবতাদাউন। মুবতাদা সম্পর্কে যা কিছু বলা হয় তাকে খবারুন বলা হয়। বাংলা ব্যাকরণে আমরা যাকে বিধেয় ও ইংরেজি ব্যাকরণে আমরা যাকে প্রিডিকেট বলে থাকি, আরবিতে সেটাই হলো খবারুন।
এবার আমরা যদি যালিকা কলামুন এই বাক্যটিকে দেখি, তবে যালিকা তথা উহা সম্পর্কে বলা হচ্ছে, আর বলা হচ্ছে কলামুন তথা একটি কলম। যেহেতু যালিকা সম্পর্কে বলা হচ্ছে সেহেতু যালিকা হলো মুবতাদাউন, আর যেহেতু মুবতাদা সম্পর্কে বলা হচ্ছে কলামুন সেহেতু কলামুন হলো খবারুন। এই হলো যালিকা কলামুনের তারকীব ও অনুবাদ।